আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফ্যাশন গ্যালারি থেকে আপনার জন্য খুব সুন্দর কিউট একটা টপস নিয়ে, যেটা হচ্ছে প্রিন্টের মধ্যে আছে, অনেক বেশি সুন্দর। এটা আপনাদের পরিচিত ডিজাইনটা। তো এটা দেখানোর আগে একটা জিনিস বলে দিই, যেটা হচ্ছে যারা অনলাইনে অর্ডার করবেন সারা বাংলাদেশ থেকে আপনার ক্যাশ অন হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, ভিডিওর স্ক্রিনের নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনার স্ক্রিনশট নিয়ে সেখানে কন্ট্যাক্ট করলে আপনারা হচ্ছে অনলাইন অর্ডার কনফার্ম করতে পারছেন। ঠিক আছে, অনলাইন অর্ডারের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ঠিক আছে, আর অ্যাড্রেসটা আমি লাস্টে বলে দিব। তো এটার সাইজটা একটু বলে দেন। হ্যাঁ,
এটা লং হলো আপু 36, বডি সাইজ হলো ফ্রি সাইজ।
আচ্ছা, লং 36, বডি ফ্রি সাইজ
হ্যাঁ, 8 থেকে 15 বছরের মেয়েরাও পড়তে পারবে।
পড়তে পারবে। ফ্রি সাইজ বডি বলতে কি 40 42 42, আর যদি আপনার 28-30 বডি হয় তাও পড়তে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, 42 পর্যন্ত। হ্যাঁ হ্যাঁ, 44ও বডি আছে, 44।
এবার আমরা 44ও আছে। আচ্ছা, এবার আমরা কালারগুলো একটু দেখাচ্ছি। এটা খুব সুন্দর একটা ব্ল্যাক কালার, দেন যেটা আছে এটা মেরুন। এই যে মেরুনটা কিন্তু খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। সো এটার লুকটা জাস্ট দেখুন, অনেক সুন্দর লাগছে কিন্তু এটা দেখতে। প্রাইসটা একই থাকছে।
জি,
এই যে ওকে, আর গলায় পার্ল ওয়ার্ক হবে, হাতায় পার্ল ওয়ার্ক হবে। এখন যেটা দেখাচ্ছি এটা হোয়াইটের মধ্যে খুব সুন্দর একটা প্রিন্ট করা আছে কিন্তু। এই যে হোয়াইটের মধ্যে ফ্লোরাল প্রিন্টটা কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে দেখতে। আর এটার প্রাইসটা একবার একটু বলে দিন ভাইয়া।
প্রাইস হলো আপু 700 টাকা।
700 টাকা। এটা একটা কালার, অনেকগুলো কালার হবে, সো ধৈর্য ধরে দেখবেন, আমরা সবগুলো কালারই দেখিয়ে দিচ্ছি। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এটা হোয়াইটের মধ্যে, একই প্রাইস। নেক্সট এটা একটা আছে হোয়াইটের মধ্যে, প্রিন্টটা চেঞ্জ, দামটা একই থাকছে।
700 টাকা।
ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা একই 750, সরি 700 টাকা।
700 টাকা।
700 টাকার হোলসেল যা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সেম 700-তে পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার আছে, same price, only 700। Next এটা দেখুন, এটাও খুবই সুন্দর, ব্রাইট ইয়েলো কালার, প্রাইসটা একই থাকছে।
700 টাকা।
এটা একটা কালার আছে দেখুন, সুন্দর সুন্দর কালার, প্রিন্টগুলো চেঞ্জ হবে। এটা একটা আছে সিভিট কালার, সিভিট কালারে পেয়ে যাচ্ছেন। দেন এটা হচ্ছে ব্রাইট ইয়েলো কালার, একই প্রাইস।
700 টাকা।
এটা আরেকটা ইয়েলো কালারের মধ্যে আছে, এটারও প্রিন্টটা খুবই সুন্দর, সেম দাম।
700,
এটা হোয়াইটের মধ্যে, ওয়াও, সেম প্রাইস। এটা পিঙ্কের, পিঙ্ক কালার, একই দাম। এটা হোয়াইটের মধ্যে ছোট ছোট প্রিন্ট করা আছে, অনেকগুলো কালার হবে। ব্ল্যাকের মধ্যে এটা একটা আছে, সিমিলার প্রাইস। হোয়াইটের মধ্যে এটা একটু বড় প্রিন্ট করা, প্রাইসটা একই থাকবে 700 টাকা।
700 টাকা।
দেন হোয়াইটের মধ্যে এটা একটা প্রিন্ট করা আছে, একই দাম 700।
700 টাকা।
এটা ইয়েলোর মধ্যে আছে, লাস্ট ওয়ান কালার, প্রাইসটা কি মাত্র 700 টাকা। সো যারা নিতে চাচ্ছেন চলে যাবেন হচ্ছে ফ্যাশন গ্যালারি, যেটা হচ্ছে দোকান নাম্বার 425, নিউ মার্কেট, ঢাকা 1205। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। ঢাকা নিউ মার্কেট 1 নম্বর গেট থেকে সোজা ঢুকে হাতের বাদিকে অ্যাপেক্সের অপোজিটে ভাইয়াদের শোরুমটা, আর ফোন নাম্বারটা দেওয়াই আছে, অনলাইন অর্ডার জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে কিন্তু cash on home delivery. So ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।